তিন মেঘ কন্যার গল্প, পর্ব ৯। মেঘের রাজ্যে তো তিন মেঘকন্যা ঝগড়া করতে করতে যুদ্ধ করে এখন বন্দি দশায় আছে তিনজনই। আর এদিকে তো জঙ্গলে টুনি, বিউটি পায়রা ও অন্যান্য পাখিরা মিলে তাদের জমি চাষের কাজে ব্যস্ত সময় পার করতে থাকে। বিউটি পায়রা তার জমি চাষাবাদের কাজ শেষ করে ফেলে এর মধ্যেই। আর সে বলতে থাকে, আমি তো আমার জমি চাষাবাদের সব কাজ শেষ করে ফেললাম, কিন্তু এখনো তো বৃষ্টি হলো না। না না, আমি তো দেরি করিনি, অন্যান্য সববারের মতো এবারও তো নির্দিষ্ট সময়ের মধ্যেই আমি আমার জমি চাষের কাজ শেষ করলাম। তাহলে এখনো কেন বৃষ্টি হচ্ছে না? আচ্ছা, মেঘকন্যারা কি তাহলে কোনো কারণে আমাদের উপরে অসন্তুষ্ট হলো নাকি? কি হবে এখন? আমি তো কিচ্ছু বুঝতে পারছি না। বিউটি পায়রা তার জমি চাষাবাদের সব কাজ শেষ করার পর একা একা এইসব বলতে থাকে। আর তখন সেখানে টুনি আসে। আর টুনি তখন বিউটি পায়রাকে বলে, আচ্ছা বিউটি পায়রা, আমরা তো কোনো অন্যায় করিনি, তাই না বলো? তাহলে কেন মেঘকন্যারা আমাদের ওপর এভাবে রাগ করে আছে বলো তো? আর কেন তারা এভাবে বৃষ্টি বন্ধ করে দিল? ওহো, আমি তো কিচ্ছু বুঝতে পারছি না, কি জানি কি সব হচ্ছে, আমার মাথায় তো কিচ্ছু আসছে না। এভাবে টুনি বিউটি পায়রার কাছে তার মনের সব কথাগুলো বলছিল আর মেঘকন্যাদের নিয়ে দুশ্চিন্তা করছিল। আচ্ছা বন্ধুরা, বলো তো, মেঘকন্যারা কি মুক্ত হয়ে টুনিদেরকে বৃষ্টি দিতে পারবে, নাকি টুনিদের এই কষ্ট করা চাষের সব ফসলগুলো বৃষ্টির অভাবে নষ্ট হয়ে যাবে? এই সবটা থাকছে পরের পর্বে।
তো বন্ধুরা, এই ছিল আজকের গল্প। গল্পটি থেকে কী শিক্ষা পেলে তা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবে। আর এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে এখনই লাল রঙের বাটনটি চেপে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর অল দিয়ে নোটিফিকেশান প্রেস করে রাখো। তাহলে বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে আর নিজেদের প্রতি খেয়াল রাখবে। আল্লাহ হাফিজ।